অল্প কিছু চিনির ভিতরে একটা ডিম ভেঙে দিয়ে দেখুন, অসম্ভব মজার একটা রেসিপি হবে, যেটা কিন্তু আপনারা তৈরি করলে বাসায় সবাই খুশি হয়ে যাবে। আসসালামু আলাইকুম ইব্রান। প্রথমেই আমি এখানে চিনি নিয়েছি সামান্য পরিমাণ, মানে এক কাপের মতো হবে চিনি। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটি ডিম ভেঙে। ডিম যদি ফ্রিজে থাকে অবশ্যই আধা ঘন্টা আগে বের করে রাখবেন নর্মাল টেম্পারেচারে আসার জন্য। তো এখানে নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার। দিয়ে এখন ভালো করে ঘোটাঘুটি করে দিচ্ছি, মানে এমনভাবে মিক্স করতে হবে যাতে একদম চিনিগুলো খুব সুন্দরভাবে গলে যায়। যত রাগ জিদ ক্ষোভ আছে থাকলে এগুলোর ভিতরে ঢেলে দিবেন। তো আমি এই যে ভালো করে মিক্স করে নিয়েছি, চিনিগুলো কিন্তু একদম গলে গেছে। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ময়দা। তো এখানে আমার দুই কাপের মতো ময়দা লাগছে। আপনাদের প্রয়োজন অনুযায়ী এবং সদস্য সংখ্যা অনুযায়ী কম বেশি করে দিয়ে নিতে পারেন। এরপর এই হ্যান্ড উইচের সাহায্যে আমি মিক্স করে নিচ্ছি। তো হ্যান্ড which দিয়ে মিক্স করতে নিয়ে আমার কাছে অসহ্য লাগতেছিল, ভাবলাম হাত দিয়ে মিক্স করে নিই। হাত দিয়ে ভালো করে মিক্স করে নিই। হাত দিয়ে কাজ করার মাঝে একটা আনন্দই আলাদা এবং খুব সহজেই তাড়াতাড়ি হয়ে যায়। হাত থাকতে হাতকে কাজ লাগাবো না, তাতে কি হয়? যাই হোক, কথা না বাড়িয়ে হাত দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। একটু আঠালো আঠালো হয়ে গেছে কিন্তু ডোটা। তো মিক্স করে আমি এটা বিশ মিনিটের জন্য রেখে দিয়েছি। কালারটা দেখুন কীরকম হয়েছে। বিশ মিনিট পরে ফিরে আসলাম, দেখুন ডোটা কিন্তু অনেকটাই ফুলে গেছে, ঠিক আছে। এরপরে পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। রান্নাঘরে চলে আসলাম, তেল দিয়ে দিচ্ছি খানিকটা। এরপরে সেই ডোটা থেকে আমি অল্প অল্প করে নিয়ে গরম তেলে ঢেলে দিচ্ছি। তারপরে দেখবেন কি তাজ্জব ব্যাপারটা হয় গরম তেলে দেওয়ার পরে এগুলো। তো আমার এখানে যতটুকু ডো ছিল, মানে চারটা হয়েছে আর কি আজকের এই মানে যেগুলো আমি তৈরি করতেছি, এখানে চারটি পিঠা হয়েছিল একদম বড় বড় সাইজের। মানে আমি প্রথম একদম তাজ্জব হয়ে গেছি যে সামান্য পরিমাণ আটা দিয়ে এত বড় বড় পিঠাগুলো হয়েছিল। আর একটা পিঠা কিন্তু একজনই খেলে পেট ভরে যাবে। ভাজার পরে একদম বড় বড় হয়ে গেছিলো আর কি, মানে এতটা ফুলছে। আর এটা খাইতে মাশাআল্লাহ একদম কেকের মতো লাগে, মানে আপনারা বলতে পারেন এটা কেক পিঠা। মানে সব উপকরণগুলো তো কেকেরই ছিল, খেতে কিন্তু ভীষণ ভালো লাগছিল আর একদম সাশ্রয়ী, মানে খুব কম খরচের মধ্যেই বিকালের নাস্তাটা কিন্তু আপনারা সেরে ফেলতে পারবেন। একদম অল্প খরচের মধ্যে খুব সহজভাবে ঘরোয়া উপকরণ দিয়ে আপনাদের তৈরি করাটা দেখাইছি। বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করবেন। আর যদি ভালো লাগে প্লিজ আপনাদের কাছে অনুরোধ, এই আপুটাকে একটা লাইক কমেন্ট করে যাবেন। আর দেখুন পিঠাগুলো মানে এতটা বড় বড় হয়েছে, মানে এটা তো দেখাচ্ছে ক্যামেরার মধ্যে, সামনাসামনি আপনারা দেখলে অবাক হয়ে যেতেন। খুবই খুবই বড় হয়েছিল সামান্য উপকরণে। আর এটা খাইতে বিশ্বাস করেন সেরকম লাগছিল, সেরকমের টেস্ট হয়েছিল। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। বাসায় একবার ট্রাই করবেন, ছেলে মেয়ে সবাইকে তৈরি করে দেবেন, ছোট বড় সবার ভালো লাগবে ইনশাল্লাহ। আর এটা খেতে একদম অসাধারণ লেগেছিল। কামড় দেওয়ার পরে মনে করবেন আপনি দোকান থেকে কেক কিনে নিয়ে আসছে। ভাঙার পর ভিতরটা অনেকটাই সফট, আর এটা তো একদমই কেকের মতো, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা বাসায় তৈরি করবেন, তাহলেই বুঝবেন আপুটা সত্যি কি মিথ্যা বলছে। আর একদমই কিন্তু সাশ্রয়ী, কম খরচের মধ্যেই সবাইকে খুশি করতে পারবেন। বিকালের নাস্তায় আপনারা এটা তৈরি করে খেতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।